Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলো, এখন অনেকটা ভোরবেলা, 5:30 বাজে। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি কোচিংয়ের দিকে। কোচিংয়ে যাব। আর রোজের মতো রাস্তাঘাট এখনও ফাঁকা, পুরো শহর এখনো ঘুমন্ত অবস্থা, এখনো রাস্তার লাইট জ্বলছে। হালকা হালকা গরম তো পড়ে গেছে, পাখা চলছে এখনো, কিন্তু কী বলো তো, ভোরবেলা এখনো রাস্তাঘাট ফাঁকাই থাকে। এখন 5:30 তো, ওই 6টা বাজলে ভোরের আলোটা ফোটে, তখন লোকজন বেড়ায় যে রাস্তার লাইট জ্বলছে, হালকা হালকা আলো ফুটে গেছে, তবু এখনো লোকজন দেখা যাচ্ছে না রাস্তায়। এদিক ওদিক সব দিক ফাঁকা।
ভোরবেলার পরিবেশ, পাখিদের আওয়াজ, কি সুন্দর যে লাগছে। আর সাথে এখন ছোটবেলার কত কথা যে মনে পড়ে যাচ্ছে, সে আর কি বলবো তোমাদের।
বন্ধ।
আর আমার মুনমুনিকে দেখছো তো, মুনমুনি এখন মা মা করে অস্থির হচ্ছে। মেয়েকে কোচিংয়ে দিতে এসে এই গাছপালাগুলো, গাছে ফুল ভর্তি দেখে না ছোটোবেলার দিনগুলো ভীষণ মিস করছি, ভীষণ মনে পড়ছে। মনে হচ্ছে এই তো ছোটোবেলায়, এই তো কালকেই হয়তো বাগানে গিয়ে ভোর হলেই ঝুড়ি নিয়ে ফুল তুলতে যেতাম। কত ফুল গাছ যে ছিল বাগান ভর্তি, মানে এমন কোনো ফুল ছিল না যেটা আমাদের বাগানে, ফুল কেন বলছি, শুধু ফুল ফল, এমন কোনো গাছ ছিল না যেটা বাগানে ছিল না। কিন্তু আজকে যত্নের অভাবে সে বাগান নেই, সে বাগান এখন জঙ্গলে পরিণত হয়েছে। হয়তো এখন তোমাদের দেখাতে পারতাম, তাহলে দেখতে পারতে কি সুন্দর মজায় কেটেছে ছোটোবেলার দিনগুলো। বনভোজন করে, বনে বাগানে খাওয়া দাওয়া করে, ফুল তুলে, ভোর হলেই ফুল তোলা, সারাদিন খেলা, গাছেদের যত্ন নেওয়া, জল দেওয়া, কত না মজায় কেটেছে, কত রঙিন রঙিন স্মৃতিতে ভরা ছোটোবেলার দিনগুলো। আর এসে এই যে বাসি কাজকর্ম সেরে এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখন জোরে কথা বলতে পারছি না, ভয়েস ওভারে কথা বলছি, কেন বলো তো, বরমশাই ঘুমাচ্ছে। তো চলো এখন বাসি নাইটিটা চেঞ্জ করে ধোয়া কাপড়টা পরে নিই।
I never really know what's going.
hello বন্ধুরা, তো দেখো এখন বাসি কাজকর্ম সেরে ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। আর আজকে বরমশাইয়ের ছুটি, তাই সকালবেলা এক কাপ চায়ে চুমুক না দিয়ে তো দিনটা কাটবে না, তাই এক কাপ চা করে নিলাম আমার আর হাজব্যান্ডের জন্য। আর মেয়েকে তো কোচিংয়ে দিয়ে এসেছি, এখন বর যাবে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে তারপরে বাজার টাজার করে একেবারে আসবে। আর এখন বাজে দেখো 8:15, মানে পুরো 8টা বাজে। ভোরবেলার ফুল গাছ দেখে যে শুধু ফুল তোলার কথা মনে পড়েছে সেটা না, আজকে অনেক স্মৃতি নাড়াচাড়া দিয়ে উঠেছে। মনে হচ্ছে যেন এই সেদিন তো বিকালবেলা খেলতে গেলাম, বিকালবেলা হলেই খেলাধুলা করতাম, সেই সব দিনগুলোর কথা মনে পড়ছে। আর একটা ছোট্ট ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি আমার জীবনে। তো প্রত্যেক দিন বিকালবেলা আর কি খেলাধুলা করতাম। আর আমাদের বাড়ির সামনে না বিশাল বড় একটা মসজিদ আছে, কোনো সময় আমি সুযোগ সুবিধা হলে নিশ্চয়ই শেয়ার করব বাড়ি গেলে। তো সেই মসজিদে না আমরা খেলাধুলা করতাম ছোটোবেলায়, পাড়ার সব যত ছোট ছোট ভাই বোনরা আছে সবাই মিলে। তো খেলাধুলা করতে গিয়ে লুকোচুরি খেলবো বলে লুকাতে গিয়ে একটা কবরের ওপর না পা দিয়ে আমি আম গাছে উঠে গেছিলাম। আর সেই কবরটা মানে সদ্য দেওয়া কবর আর কি, দুপুরবেলা হয়তো দিয়ে গেছে, বিকালবেলা খেলছিলাম আমরা, খেয়াল করিনি আমি, তাড়াহুড়ার চোটে উঠে গেছি, মাটিতে দেওয়া ছিল তো বুঝতে পারিনি। তো সেখান থেকেই শুরু হয় আমার জীবনের একটা গল্প। তো আমার একটা বড় মা ছিল, উনি আর কি মা শীতলাকে পেয়েছিলেন। তো মা শীতলার উনি ভর পড়তো মাঝে মাঝে, শীতলা পুজোর দিন ভর পড়তেন, এরকম শীতলা পুজোর দিন ভর পড়লে ওনাকে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করা হলে, জিজ্ঞেস টিজ্ঞেস করে না অনেককে ভর টর পড়লে, তো উনিও বলে দিত সেসব কথা। তো মা তখন এরকম হয়েছে, আর মা গিয়ে এরকম জিজ্ঞেস করেছিল, আমাকে নিয়ে গেছিলো বড় মা বাড়িতে। তো তারপরে আর কি বড় মা সব এরকম বলে দেয় যে ও ওরকম পা দিয়ে ওরকম উঠেছিল দেখে ওর এরকম হাওয়া টাওয়া লেগেছে আর কি, মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো আমার, একদম শুকিয়ে যাচ্ছিলাম, শুধু নাকে আষ্টে গন্ধ আর কি আসছিলো সব খাওয়াতে। তো এরকম হচ্ছিলো। আর খালি মনে হতো কি পেছনে কে যেন হাঁটছে আমার সঙ্গে সঙ্গে, এরকম খালি মনে হতো। তো এইসব হওয়ার পর বড় মা তারপর আমাদের বাড়িতে আসে। ওই যে বনভোজনের কথা বলছিলাম না তখন শুরুতে, তো বড় মা ওই শীতের সময় এসে এক মাস থাকতো আমাদের বাড়িতে। আর অনেক বড় বাগান ছিল তো, বাগানের মাঝখানটা পরিষ্কার করে উনুন বানিয়ে সেখানে গাছের গাছপালা দিয়ে রান্না করা, জল গরম করা, স্নান করা, বনভোজন, খাওয়া দাওয়া, খুব আনন্দ হতো, খুব আনন্দ হতো ছোটোবেলায়। হয়তো সেই সময়গুলো যদি এখন থাকতো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তোমাদেরও ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, তারপর বড় মা এসে আর কি সব ঠিক করে দিয়েছিল।
আর এর থেকে বেশি ডিটেলে গেলাম না।
তো বন্ধুরা দেখো চা পুরো রেডি হয়ে গেছে।
আমার মনমনির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ? কত রকম যে ডাকছে এখন তার কোনো ঠিক নেই। দেখো যেই আওয়াজ শুনছে তার ডাক ডাকছে, কখনো কাক হয়ে যাচ্ছে, কখনো কত পাখিরা যে এখন ডাকছে, সেই পাখিদের ডাক শুনে ডাকছে, আবার কখনো মা মা করছে। দেখো কিরম করে মা মা ডাকছে ছোট বাচ্চাদের মতো।
তো বন্ধুরা আজকে একদম মেঘলা ওয়েদার, মানে ক্যামেরায় তো এরকম দেখাচ্ছে আলো, কিন্তু আজকে একদম না মেঘলা ওয়েদার, একদমই মানে হাওয়া নেই, গুমোট একটা ভাব, মনে হচ্ছে কি এক্ষুনি যেন বৃষ্টি নামবে নামবে এরকম একটা হচ্ছে। চলো চাটা খেয়ে নিই, আর মুনমুনিও এখন চা বিস্কুট খাচ্ছে।
জীবন এখন এত ব্যস্ততায় ভরে গেছে না, এখন একসঙ্গে এক কাপ চা খাওয়ারই মানে সময় হয়ে ওঠে না, এতটাই ব্যস্ততায় ভরে গেছে জীবন। তো আজকে একটুখানি ওই জন্য কত গল্প যে এখন করছি, আর গল্প করতে করতে একটু আয়েশ পায়েশ করে চা খাচ্ছি। ছোটোবেলার দিনগুলো ওই যে বললাম, তখন সেই কথাগুলোই বরকে বলছিলাম যে ভোর হলে ঝুড়ি নিয়ে আগে চলে যেতাম বাগানে, আমি আর দিদি ভাই দুজনে মিলে মানে ফুলের ঝুড়ি করে ফুল তোলা থেকে শুরু করে গাছের ফল, মানে কী না ছিল, কত মজায় দিনগুলো কেটেছে বাগানে খেলাধুলা এরকম অনেক ঘটনা না আমার জীবন ভরা। যদি তোমাদের শুনতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আরও বলবো তোমাদের।
আজকের ওয়েদার একেবারে মেঘলা, একটু রোদ্দুর ওঠেনি। মুনমুনিকে ভাবলাম স্নান করাবো একটু হলুদ ফলুদ দিয়ে, আজ রোদ্দুরই উঠলো না। মুনমুনি স্নান হবে কি করে? স্যারের শরীর খারাপ, তাই একেবারে নিয়ে চলে আসবে বাজার টাজার করে।
বরমশাই তো বাজারে চলে গেল, আর এখন আমি চলো জামা কাপড় টাপড়গুলো মেলে নিই। আর মুনমুনি কীরকম মায়ের মা মা করে ডাকছে শুনলে তো মনে হচ্ছে না একটা ছোট্ট বাচ্চা মা মা করে ডাকছে, এত সুন্দর করে পরিষ্কার করে ডাকে ও মা মা করে, মানে শুধু মা বলে না, যে কোনো পাখির আওয়াজ শুনলেই ও ডাকে। রিক্সার হর্ন বাজাতে থাকে, হাঁসের মতো প্যাক প্যাক করে, কত যে ডাক ডাকে। আর এই যে ডাকছে দেখো না, আমি ভয়েস ওভার দিচ্ছি, ভাবছে ওর সঙ্গে কথা বলছি, তাই ও আর কি বিভিন্ন রকম ডাকছে। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো মেলে নিলাম, আর বরমশাইয়ের আসারও সময় হয়ে গেল।
বরমশাই চলে এলো বাজার টাজার করে। ওটা কি চিকেন না মাছ কি এনেছো?
Chicken.
Chicken, উনি বাড়ি থাকা মানেই চিকেন। তো দেখো এই যে বেকারির একটা বিস্কুট এনেছে, বর বাড়ি থাকা মানেই এটা ওটা সেটা, কফি, এখানে টক দই আছে, আর এখানে চিকেন আছে, আর এখানে আছে দুধ। আমি মটন খাই না, তাই আমার ঘরে মটন ঢোকে না।
আমি মটন খাই না, কারণ ছোটোবেলায় প্রত্যেকটা মানে আমার জীবনটা হচ্ছে কি বলো তো, আমার জীবন নিয়ে যদি একটা বই লেখা যায় না, সত্যি একটা বই কিন্তু লেখা হয়ে যাবে, এরকমই ঘটনা সব ঘটেছে আমার জীবনে। তো আমার মানে ছোটোবেলায় একটা ঘটনা ঘটেছে, তার জন্য আর কি মটনটা খেতে পারি না আমি। মটন যে মানে যে পারে রাস্তার যে পারে দোকান থেকে সে পার থেকে হাঁটি না আমি, তো এই জন্য আমার বাড়িতে ঢোকেও না, আর বরমশাই খেতে পারে না বেচারা। আমি মাছ খাই না, বরমশাইও খেতে পারে না, ওই জন্য বলেছি তবু কিন্তু যে যত কষ্টই হোক আমার রান্না করতে আমি করে দেবো, এনে দিও, আনে না বরমশাই। আর মাছের কথা বলেছি ফ্রিজে রেখে দাও এনে, এক সপ্তাহের মাছ করে দেবো আমি, রান্না করে খেয়েও তুমি, তোমার জন্য করে দেবো। মেয়ে আর আমি তো খাই না সেরকম, মানে একটা হয়তো খেলাম, তবু সারাদিন গা গুলাতে থাকবে, বমি বমি পাবে, এরকম হয়। তো বরমশাই খাবে না, ফ্রিজের কোনো জিনিস রেখে মাছ অন্তত খাবেই না, মানে আজকে এনে কালকেও খাবে না, খেতে চায় না, সেই মাছের টেস্ট থাকে না তো অতটা, ওই জন্য আনে না। আর দেখো আজকে বরমশাই এই রুটি দেখে অন্য টিফিন তো আনতে গেছিলো, কিন্তু এই যে ছোটোবেলায় ওই যে আমরা যেগুলোকে বন পাউরুটি বলতাম না, সেই রুটিগুলো দেখতে পেয়েছে, কারণ এগুলো এখন আর দেখা যায় না খুব একটা, তো এগুলো দেখতে পেয়ে এগুলোই নিয়ে এসছে। চলো আমরা এগুলোই ব্রেকফাস্ট করে নেবো এখন একটু, আবার একটু চা টা করে খেয়ে নেবো, চা দিয়ে কি দুধ দিয়ে যা খাবে ওরা তাই দিয়ে খাবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য মটন ঢোকে না আমার ঘরে। আমি মানে মুখে তোলা তো দূরের কথা, আমি রান্না করতেও পারবো কি না জানি না, বলি তো বরকে এনে দেবে, মানে গন্ধটাই আমি সহ্য করতে পারি না। তো বিভিন্ন ঘটনা রয়েছে আমার জীবনে, কোনো দিন যদি সুযোগ সুবিধা হয় নিশ্চয়ই বলবো। ছোট্ট সাবস্ক্রাইবার বনু, যে কিনা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখে আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তার কথা আমি কিছু বলতে চাই। তো সে আমার জীবনের অনেক ঘটনা জানতে চেয়েছো, তো অবশ্যই জানাবো বোন, ভিডিওতে আমি আস্তে আস্তে জানাতে থাকবো, ঠিক আছে? কারণ কোনো ঘটনা তো কমেন্টের মধ্যে দু লাইনে লেখা সম্ভব না, তাই ভিডিওর মধ্যে আস্তে আস্তে আমি ঠিক জানাতে থাকবো।
প্রত্যেকটা মেয়ে যা যা স্বপ্ন দেখে একটা ছেলের মধ্যে যা যা গুণ থাকবে, মানে তার স্বামীর মধ্যে আর কি, সেই সমস্ত গুণ ভরে ভরে আমার বরের মধ্যে রয়েছে। না বলছি না শুধু আমার বরের মধ্যেই রয়েছে, মানে আমার বরের মধ্যে সে সমস্ত গুণগুলো আছে। তো দেখো চায়ের পাতাটা কিন্তু আমি ফেলে দিলাম না, গাছের গোড়ায় এভাবেই দিয়ে দিই। আর অবশ্যই ভালো করে ধুয়ে দিতে হবে, নালে কিন্তু পিঁপড়ে হয়ে গেলে দুধ চা যেহেতু গাছ কিন্তু মরে যাবে, তাই ভালো করে ধুয়ে তারপর গাছের গোড়ায় দিলাম। আর এখন দেখো আলতো করে মাজাতে কি সুন্দর উঠে গেল দাগ।
তো দেখো বন্ধুরা কত কড়া হয়ে পড়েছিল দাগটা, দেখলে তো? জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট এটা দিয়ে ডলা দিলাম আলতো করে, দেখো পরিষ্কার হয়ে গেল। এবার মেজে নেবো, চকচকে হয়ে যাবে। এভাবেই কাজ করি আমি। সমস্ত বাসন দেখো জলে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা হয়ে গেছে। এবার এইগুলোকে একটু ডলা দিয়ে তারপরে মেজে নিলেই হয়ে যাবে পরিষ্কার। আর আমি দুধ চা করার সময় এই কারণে দেখো বাসনে আগে কিন্তু দুধ দিই না, আগে জল দিয়ে তারপরে দুধ দিই, দেখো যাতে মাজতে গেলে কষ্ট না হয়। আর যদি প্রথমে দুধ দেওয়া যায় তাহলে কিন্তু এত সহজে উঠবে না।
মাংস টাংস তো ধোয়া হয়ে গেছে, ম্যারিনেট করে দিয়ে এসেছি মাংসটা নুন হলুদ দিয়ে। আর এদিকে বাসন টাসনগুলো মেজে নিয়েছি। চলো দেখাচ্ছি আজকে কে রান্না করবে।
তো দেখো বন্ধুরা ফাইনালি কম্বলটাকে তোলা হচ্ছে। এই যে অ্যাটাচির মধ্যে করে রাখি, এখানে অনেক অ্যাটাচি পেয়েছিলাম বিয়েতে, সেগুলো তো আর কাজে লাগে না, ওগুলোকে এভাবেই কাজে লাগাই। মানে শীতের জিনিসপত্র, এক্সট্রা জিনিসপত্র এরকম অ্যাটাচির মধ্যে করে রেখে ওপরে তুলে দিই। আর অ্যাটাচিটার আলাদা করে কভার কিনে নিই, ম্যাক্সি যেগুলো ছিঁড়ে যায় সেগুলোকে পরিয়ে পরিয়ে তারপর রেখে দিই। প্রত্যেকটা অ্যাটাচি তাই করেছি। দেখো ম্যাক্সিগুলো যেগুলো ছেঁড়া বা পুরোনো রং চটে গেছে সেই ম্যাক্সিগুলো পরিয়ে পরিয়ে রাখি, এতে কভারেরও কাজ হয়ে যায়, ম্যাক্সিগুলো ফেলতেও হয় না। তো দেখো কম্বলটা ভালো করে রোদ্দুর ফোদ্দুর দিয়ে ঠান্ডা করে এখন ঢুকিয়ে দিচ্ছি। বরমশাই ছাড়া এখানে তো আমার হাত যাবে না, ওই জন্য বরমশাই যে বাড়িতে দেখে এটা তুলে ফেললাম। তো বন্ধুরা বাজার করে রসুন টসুন ছাড়িয়ে পেঁয়াজ টিয়াজ কেটে আজকে বরমশাই রান্না করে খাওয়াবে। এ কোন স্বর্গে বাস করছি বলো তোমরা? কজন এরকম স্বর্গে বাস করে বলো তো?
স্বর্গ নরক এগুলো তো আমরা কেউ চোখে দেখিনি বন্ধুরা, আমরা কেউ জানি না জন্মের আগে কি ঘটে, মৃত্যুর পরে কি ঘটে, কোথায় কে যায়, এসব মানে কথা আমরা শুনেছি ঠিকই, কিন্তু আমরা কেউ চোখে দেখিনি কিন্তু। তো আমার কাছে এটাই আমার স্বর্গ বন্ধুরা। বরমশাই রান্না করে কেটে বেটে খাওয়াচ্ছে, এ তো স্বর্গে বাস করছি। আর এর থেকে বড় স্বর্গ কি আছে? এর থেকে বড় স্বর্গ আর কিছু হতেই পারে না। আমার কাছে তো এটাই আমার স্বর্গ, স্বর্গেই বাস করছি আমি এখন। তো চলো বরমশাই তো কাটাকাটি করছে, রান্না বান্না করবে। আমি মাংসটা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু বরমশাই সব করছে, রসুন টসুনও ছাড়িয়ে দিল। হাতে হাত লাগিয়ে সমস্ত কাজ করলে যে কোনো কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আর ভালোবাসা দিয়ে দুজনে মিলে কাজ করলে সে কাজের মজাই আলাদা, আনন্দই আলাদা, তাই না? তো দেখো এখন পুরো ঘড়িতে 12টা বাজে, এখন যদি হাতে হাত মিলিয়ে কাজ না করি অনেকটাই দেরি হয়ে যাবে। তো আজকে আর কিছু করবো না, শুধু চিকেন কষা আর ভাত করবো।
চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে, আর কালার দেখেছো কি সুন্দর এসছে, তো পুরো ডান হয়ে গেছে। আর নো ডাউট ভালোই হবে, কারণ আগেও অনেকবার করেছে হাজব্যান্ড। এখন সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, আর আমরা একসঙ্গে হাসি মজা আনন্দ গল্প করতে করতে লাঞ্চ করে নিচ্ছি। সাথে মুনমুনিও খাচ্ছে কিন্তু মাংস ভাত, দেখলে তো সবার আগে কিন্তু ওকেই দিলাম মেখে। জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে, অসাধারণ। কিন্তু রোজ রান্না করতে পারবো। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন সন্ধে ফন্ধে দিয়ে সন্ধ্যের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর এখন জামা কাপড়গুলো এই যে প্রচুর শুকিয়ে গেছে, সেগুলো চলো ভাঁজ করে নেওয়া যাক।
Energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show.
এই যে কফি বসিয়ে দিয়েছি, দেখো একদম ঘন ঘন মালাই দেওয়া কফি। চলো হয়ে গেছে, কফিটা ঢেলে নিই। আর এখানে দেখো দু তিন রকমের বিস্কুট নিয়ে নিয়েছি, দু রকমের। এই বিস্কুটগুলো না দারুণ খেতে, একদম বেকারির বিস্কুট, সব বেকারির তো সব বিস্কুটই ভালো খেতে। চলো কফিটা হয়ে গেছে, ঢেলে নিই।
Turning all the wrongs into rights. Here we go. You can take me there tonight. Whoa, this life is all we know. I never really know what's going on.
Good evening বন্ধুরা। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে সন্ধ্যের যা যা কাজকর্ম আছে, জল ভরা, বাসন মাজা, জামা কাপড় গোছানো, সমস্ত কাজ তো হয়ে গেছে। আর এখন আমরা একটু এনজয় করে কত গল্প যে হচ্ছে, কারণ আজকে মেয়ের কোচিং নেই বিকেলবেলা, বরেরও ছুটি, বাবাকে কাছে পেয়েছে, তার তো গল্পের শেষ নেই, সারাদিন পকর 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 মুখ চলছে, কত প্রশ্ন যে হচ্ছে আর অর্ধেক উত্তর জানা নেই আমাদের। তো এই তো হচ্ছে সারাদিন। মুভি দেখবো, কি মুভি গো?
অদ্ভুতুড়ে।
অদ্ভুতুড়ে একটা বাংলা বই দেখবো আজকে। কি এটা? থ্রিলার,
হরর লেখা আছে জানি না।
হরর মুভি এটা একটা। তো আমাদের ভূতের বই দেখতে বেশ দারুণ লাগে। ভূতের বই দেখলে না আমি তো রাত্রিবেলা একটু ভয় পাই, বেশ গা চমচমে ব্যাপার হয়, কিন্তু প্রচণ্ড ভূতের ভূতের বই দেখি, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। মানে ছোট থেকে না আমার ভূতের বই দেখতে, তারপর হরর মুভি পড়তে খুব ভালো লাগে বেশ। হরর থ্রিলার, তাই না, এগুলো বেশ পড়তে পড়তে ভালো লাগে। খালি মুখে কি আর মুভি দেখা যায় বলো? সাথে নিমকি নিয়ে বসে পড়েছি এখন মুভি দেখতে, শুয়ে শুয়ে এনজয় করে আমরা এখন মুভি দেখ। দেখো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা হয়ে গেছে। আর কে এসছে আমাদের বিছানায় দেখো, ঘুরতে এসছে মুনমুনি। মুনমুনি এখন বিছানায় ঘুরু ঘুরু করে তারপরে ঘুমাতে যাবে। দেখি আসো মুনমুনি, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো মুনমুনি, এদিকে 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 আসো আসো আসো, নাড্ডু দেবো, নাড্ডু, আসো।
খেয়ে নেবে পাখি। বাবা ওইটা করে দে বাবা,
কি?
ওই যেটা আর ইয়ে হবে না।
কই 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 কই, এদিকে আস, ছাড়। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।
তুই পড়বি কবে পরে? তোরটাই তো করা আছে নাকি?
ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো।
আসো এদিকে, আসো এদিকে,
আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে
এদিকে আসো।
ভাবছি বিয়ে আজকে তুই
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
কি?
আর অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, লাইকটা মনে করে দিও প্লিজ।